প্রিন্টটা দেখেন একবার আনকমন।
একেবারে জোস।
জি, নতুন কালেকশন নিয়ে আসছি ভাই এখন, এটা মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
কত করে ভাই এগুলো? মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
জি, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা থ্রি পিস দিব ভাই, একবারে নতুন। দেখেন কাজের ফিনিশিং দেখেন একবার নিখুঁত ভাই, ইন্ডিয়ান ফোর পিস, এটা অন্য হবে কাজ করা, একবার অস্থির কালেকশন।
জোস।
পুরো বাংলাদেশটা পুরো পৃথিবী ভাইরাল পুষ্পা, এই যে পুষ্পা।
পুষ্পা। আচ্ছা
মহিলাদের সব থেকে বেস্ট কালেকশন হচ্ছে লোন, বাসায় রাফ বেস করার জন্য লোনের মধ্যে কালেকশনটা দেখেন সুতির মধ্যে।
কি ভাই
কাঁচা বাদাম থ্রি পিস ভাই, সব থেকে ভাইরাল কাঁচা বাদাম থ্রি পিস। দেখেন আনকমন সিম্পল কাজ, গলায় কাজ এবং নিচে কাজ হবে।
নতুন থ্রি পিস ভাই?
কাজ কাজটা দেখেন কত গর্জিয়াস কাজ, আপনার নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে কত গর্জিয়াস কাজ। আজকে বিশেষ অফার থাকবে ভাই, একশো পিস থ্রি পিস কিনলে বিশ পিস থ্রি পিস ফ্রি, পঞ্চাশ পিস নেবেন এদের জন্য হচ্ছে আপনার দশ পিস ফ্রি থাকবে, যারা তিরিশ পিস নেবেন এদের জন্য তিন piece free।
আচ্ছা ব্যাগটা এখানে নিয়ে থাকো।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up.
ওয়ালাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন তো ভাই হিউজ পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই।
জি জি ভাই, ঈদ যেহেতু সামনে চলে আসছে, এখন মনে করেন ঈদ কালেকশন সবগুলো চলে আসছে ভাই। আর আমাদের এখন সব মানে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, আমাদের এই যে এখানে আছে, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের গোডাউনের কালেকশন আছে।
কাঁচা বাদাম, পুষ্পা,
যে আজকে আর বিশেষ আকর্ষণ হলো, ভিডিও করার বিশেষ আকর্ষণ হলো আমাদের থ্রি পিসের মধ্যে এখন নতুন আসছে হলো আপনার কাঁচা বাদাম, কাঁচা বাদাম, এই যে কাঁচা বাদাম ভাইয়া, কাঁচা বাদাম এবং পুষ্পা।
ভাইয়ের কাছে আছে কাঁচা বাদাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিশেষ আকর্ষণ পুষ্পা এবং হলো কাঁচা বাদাম, আজকের বিশেষ আকর্ষণ থাকবে ভিডিওতে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের আপনার প্রতিষ্ঠানের নাম তো সবাই জানেন ভাই, পুরো বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান মা বাবার দোয়া থ্রি পিস ঘর, Dhaka trade centre market gulistan অবস্থিত, দুই নম্বর দোকান, প্রথম তলায়।
আচ্ছা, তাহলে ভাইয়া আমাদেরকে আপনি ফার্স্টে কি দেখাচ্ছেন?
জি ভাই, আরেকটু বলে দিই, আমাদের মাল বাংলাদেশের চৌষট্টি জেলায় যায়। যারা আপনারা আমাদের নক করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যদি দোকানে এসে নেন, এসে নিয়ে যেতে পারেন। যদি দোকানে এসে নেন তাহলে সর্বনিম্ন আপনার ছয় পিস নিতে পারবেন, আর যদি কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে বারো পিস নিতে হবে সর্বনিম্ন। আর হচ্ছে আপনার আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল দেখাবো, পরে কুরিয়ারে ছেড়ে দেবো কন্ডিশনের মাধ্যমে, বাকি টাকা মাল পাওয়ার পর কুরিয়ার অফিসে টাকা দিয়ে মাল নিয়ে নেবেন কন্ডিশনের মাধ্যমে।
ফার্স্টে আমাদেরকে কি দেখাচ্ছেন ভাই?
জি, ফার্স্টে আমরা সব থেকে সর্বপ্রথম আমরা দেখাবো হলো সুইস কটনের মধ্যে। সুইস কটনের যে একটা থ্রি পিস আছে নতুনের মধ্যে, প্রিন্টটা দেখেন একবার আনকমন।
ওয়াও, একেবারে জোস।
জি, নতুন কালেকশন নিয়ে আসছি ভাই এখন।
কত করে ভাই এগুলো?
এটা মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
জি, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা থ্রি পিস দিব ভাই।
আচ্ছা বড় ভাই ওকে।
আর আরেকটা কথা বলে দিই ভাই, আজকে বিশেষ অফার থাকবে ভাই, একশো পিস থ্রি পিস কিনলে বিশ পিস থ্রি পিস ফ্রি, একশো পিস কিনলে বিশ পিস ফ্রি।
আচ্ছা তাই নাকি ভাই?
আজকে একবারে পুরো ধামাকা অফার দেবো ভাই।
আচ্ছা বড় ভাই, আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন
এটা হচ্ছে আপনার জামা, এটা পায়জামা, এটা হচ্ছে আপনার যে ওড়না,
এটা ওর না? হ্যাঁ ভাই।
বিশাল বড় ওড়না। জি, একশো পাঁচচল্লিশ টাকা এটা হবে।
আচ্ছা ওকে ওকে বড় ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন।
আর হচ্ছে যারা আপনারা ইয়া নিরাশ হবেন না, যারা পঞ্চাশ পিস নেবেন এদের জন্য হচ্ছে আপনার দশ পিস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্যাগটা এখানে নিতে হবে।
আর যারা ত্রিশ পিস নেবেন এদের জন্য তিন পিস ফ্রি, যারা ত্রিশ পিস নেবেন এদের জন্য তিন পিস ফ্রি থাকবে।
আচ্ছা বড় ভাই ওকে
ফ্রি আজকে বন্যা বয় দিবা, ডিসকাউন্টের বন্যা আজকে থাকবে ভাইয়া। তারপর হচ্ছে এসি কটনের মধ্যে একটা থ্রি পিস আছে নতুনের মধ্যে।
ওকে, এসি কটন তাই না ভাই?
জি জি, এসি কটন প্রিন্টের মধ্যে হবে, এই যে সামনে পিছনে সেম সেম কাপড় হবে।
আচ্ছা প্রাইস প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে আপনার রাখা যাবে মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা বড় ভাই নেক্সট দেখান,
অনেকে এখন দাম বাড়াইতেছে ভাই, যাদের যেহেতু সামনে সিজনের বাজার, অনেকে দাম বাড়াইতেছে ভাই। অরিজিনালি কাপড়ের দাম বাড়তেছে, কিন্তু আমরা বাড়াবো না, আমরা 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 কমাবো আরো, আমরা আরো কমাই দিব, আমরা আরো কমাই দিব আজকে।
কমাই দিবেন? আচ্ছা আচ্ছা তাই নাকি?
জি, তারপর হচ্ছে যে লোনের মধ্যে মহিলাদের সব থেকে বেস্ট কালেকশন হচ্ছে লোন, বাসায় রাফ বেস করার জন্য লোনের মধ্যে সুতি আফসানা।
আচ্ছা আফসানা। আচ্ছা প্রচুর কালেকশন আছে আপনার ভিতরে ভিউয়ার যারা দেখতেছেন, প্রচুর পরিমাণে কালেকশন।
এটা হচ্ছে আপনার, জি, এটা হচ্ছে আপনার এই যে জামা হবে, যেটা হবে জামা, জামা হবে, এটা হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
প্রাইসটা কত ভাই এটার? দুশো আশি টাকা।
জি, মাত্র দুইশো আশি টাকা, আফসানা লোনের মধ্যে হবে, এই যে বিশাল বড় ওড়না হবে।
আচ্ছা দেখেন, এই রে ভাই কালেকশন কি একবারে জোস।
এটা হচ্ছে আপনার রাখা যাবে মাত্র দুইশো আশি।
আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি, তারপর হচ্ছে এক এক থ্রি পিস একবার নিউ আসছে নতুনের মধ্যে, কালেকশনটা দেখেন সুতির মধ্যে, এই যে একবারে নতুন আসছে, কাজ কাজের ফিনিশিং এ দেখছেন ভাই একবারে নিখুঁত, আনকমন, সামনে পিছনে সেম হবে।
এই সব নতুন নাকি ভাই? আচ্ছা প্রাইসটা কত করে ভাই?
এই আপনার রাখা যাবে মাত্র আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা প্রাইসটা আপনার নাগালে আছে ভাই,
জি, মাত্র তিনশো বিশ টাকা। ভাই আমরা যে বললাম না অনেকে থ্রি পিসের দাম এখন সবাই আপনি দেখেন সবাই দাম বাড়াবে ভাই, কিন্তু আমাদের শুধু একমাত্র প্রতিষ্ঠান মা বাবার থ্রি পিসে দাম এখন কমাবো।
কমাবেন? হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, সারা বছর দাম যা ছিল এখন তার থেকে আরো দাম কমাবো।
ভাই, সারা বছর তো ব্যবসা করেছেন ভাই, ঈদের সময় সবাই একটু সুযোগ দেন ভাই।
এখন তাহলে এক মাস ব্যবসা করবো না, সিজনের সময় ব্যবসা করবো না। আপনারা যারা নতুন উদ্যোক্তা এদেরকে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ওকে, নেক্সট
তারপর নেক্সট হচ্ছে আমরা দেখাবো কাঁচা বাদাম।
কাঁচা বাদাম, ভাইয়ের কাছে আছে কাঁচা বাদাম।
জি জি, ভাইরাল, সব থেকে ভাইরাল এই যে কাঁচা বাদাম থ্রি পিস ভাই, সব থেকে ভাইরাল কাঁচা বাদাম থ্রি পিস, ওই যে অরিজিনাল না।
আচ্ছা ভাই ওকে, দেখান আমাদেরকে।
জি ভাই, অরিজিনাল না দেখাচ্ছি ভাই। এটা হচ্ছে জামা হবে যে এটা
আচ্ছা আচ্ছা
কাঁচা বাদামের মধ্যে জামা হবে এই যে এটা, এই যে জামা,
এই যে, হ্যাঁ এই রে ভাই জোস,
দেখছেন কাজটা, কাজের ফিনিশিং এবং প্রিন্টটা দেখেন, যে অরিজিনাল কাঁচা বাদাম। এটা জামা, এটা সালোয়ার, এই যে অন্যটা হবে প্রিন্টের। এটা হচ্ছে আপনার রাখা যাবে অনেকে ছয়শো পঞ্চাশ ছয়শো বিশ বিক্রি করতেছে, আমরা মাত্র ডিসকাউন্ট প্রাইসে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট মাত্র পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা মাত্র।
পাঁচশো আশি টাকা। আচ্ছা ভাই ওকে, নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই।
জি, তারপর এটার মধ্যে আপনার কপিও আছে, সেটাও দেখা দিচ্ছি ভাই। এটার মধ্যে কপি আছে, এই যে কপিটা কাঁচা বাদামের মধ্যে কপি।
আচ্ছা আচ্ছা, কপি। হ্যাঁ
হ্যাঁ ভাই, কারণ অনেকে প্রতারিত হবেন, এই জন্য প্রতারিত না হন সেই জন্য আমরা দুইটাই দেখা দিচ্ছি ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন রে ভাই, সেই আগুন।
এটা কপি, এটা হচ্ছে কাঁচা বাদামের মধ্যে কপি। এই যে কিন্তু অনেক সুন্দর ভাই, কালেকশনগুলো অনেক সুন্দর।
এই রে ভাই মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার কাঁচা বাদামের কপি, এটা আপনার রাখা হবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা কাঁচা বাদামের কপি।
প্রাইস কত ভাই? চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
এটা অরিজিনালকে অনেকে বিক্রি করতেছে কাঁচা বাদাম, কিন্তু আমি এটা আপনার গোমর ফাঁস করে দিলাম আজকে।
আচ্ছা সব গোবর ফাঁস।
জি, তারপর হচ্ছে যে সুতির মধ্যে এটা আছে,
আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন দেখেন।
কাজ করা হবে একবারে দেখেন আনকমন সিম্পল কাজ, গলায় কাজ এবং নিচে কাজ হবে, সামনে পিছনে সেম হবে।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে আপনার রাখা যাবে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, তাই না ভাই?
জি,
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে যে এই থ্রি পিসটা নতুন আছে, সুতির মধ্যে হবে,
এই যে দেখেন
এটা প্রিন্টের মধ্যে কাজটা দেখেন একবারে নিখুঁত আনকমন একটা কাজ। এটাও সামনে পিছনে সেম হবে।
প্রাইসটা কত ভাই?
এটা আপনার রাখা যাবে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
জি, তারপর হচ্ছে একটু দামের মধ্যে দেখাই ভাই, নর্মালের মধ্যে তো দেখালাম, কিছু দামের মধ্যে দেখাই। দামের মধ্যে যে ইন্ডিয়ান একটা থ্রি পিস হবে, অল ওভার গর্জিয়াস কাজ।
আচ্ছা যেহেতু সামনে রমজানের ঈদ, সবাই চায় একটু ভালো মানের পোশাক পরার জন্য।
জি জি, একটু দামের মধ্যে দেখাচ্ছি এখন।
ওয়াও,
অল ওভার গর্জিয়াস কাজ হবে, এটা জামা হবে আপনার ওড়না, সালোয়ার হবে যেটা ওড়না, এই যে ওড়না, বিশাল বড় ওড়না।
প্রাইসটা কত ভাই?
এটা আপনার রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট দেখান।
এগুলো আমাদের কাছ থেকে নিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা করে নিয়ে ওরা অনায়াসে এক হাজার বারোশো টাকা করে সেল করতে পারবে। আর আমাদের হচ্ছে ভাই আপনার পাইকারি খুচরা সেল হয় না, আমাদের যারা পাইকারি নেবেন এরাই নক করবেন, আর আমাদের খুচরা সেল হয় না। দোকানে যদি এসে নেন সর্বনিম্ন ছয় পিস, আর কুরিয়ার মাধ্যমে নিলে বারো পিস ভাই।
আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
তারপর হচ্ছে আপনার পাকিস্তানি মালহা।
মালহা।
জি, এটা মনে হবে জীবন্ত প্রিন্ট, এটা অরিজিনাল মালহা ভাই। এগুলো এখনো ছয়শো পঞ্চাশ ছয়শো বিশ বিক্রি করতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এখনো ছয়শো পঞ্চাশ ছয়শো বিশ বিক্রি করতেছে।
এই রে ভাই সেই।
আমরা আপনার রাখবো ডিসকাউন্ট প্রাইসে মাত্র চারশো আশি, চারশো আশি টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার অন্য হবে যে ওড়না, বিশাল বড় ওড়না হবে, দেখছেন ওড়নাটা ভাই, বিশাল বড় ওড়না হবে। চারশো আশি টাকা ভাই, মালহা, পাকিস্তানি মালহা চারশো আশি।
আচ্ছা ভাই ওকে। আচ্ছা ভাই নেক্সট।
নেক্সট হচ্ছে আপনার কাজ করার মধ্যে এই একটা থ্রি পিস আছে ইন্ডিয়ান রাউন্ডের মধ্যে।
ভাই সব আনকমন নতুন থ্রি পিস ভাই।
কাজ কাজটা দেখেন কত গর্জিয়াস কাজ, আপনার নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে কত গর্জিয়াস কাজ। জামা, সালোয়ার, এটা হচ্ছে এই যে
আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুবই চমক ভাই।
ওন্না
প্রাইসটা কত ভাই?
বিশাল বড় ওন্না। এটা হচ্ছে আপনার রাখা যাবে হলো পাঁচশো আশি, পাঁচশো আশি ইন্ডিয়ান।
আচ্ছা পাঁচশো আশি।
এগুলো নিয়ে হাজার বারোশো টাকা সেল করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনার এখন জর্জেটের মধ্যে কিছু দেখাচ্ছি ভাই, ভাইরাল জর্জেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে থ্রি পিস দেখেন, গোল্ডেন সুতার কাজ হবে
ওয়াও জোস।
ইন্ডিয়ান। এটা হচ্ছে জামা, সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটার জন্য ভাই বিখ্যাত ভাই। ওড়না দেখছেন, বিশাল ওড়না একটা ভাই। যে আপনার রাখা যাবে মাত্র তিনশো আশি,
আচ্ছা আচ্ছা ওকে,
মাত্র তিনশো আশি। তারপর হচ্ছে আপনার ঋষিকা সিল্ক,
আচ্ছা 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 ওকে, প্রচুর পরিমাণে কালেকশন ঋষিকা সিল্ক।
জি জি পাকিস্তানি ঋষিকা সিল্ক, এই যে
এই রে ভাই কালেকশন দেখছেন, জোস।
ঋষিকা সিল্ক ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে ঋষিকা সিল্ক।
আচ্ছা আচ্ছা, দেখছেন কাপড় দেখেন।
জি জি ঋষিকা সিল্ক আপনার এখনো পাঁচশো পঞ্চাশ ছয়শো করে বিক্রি করতেছে, আমরা মাত্র বিক্রি করবো অনলি আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ঋষিকা সিল্ক।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই শপে, আপনারা চলে আসেন।
তারপর হচ্ছে ভাই পুষ্পা, আমাদের পুরো বাংলাদেশটা পুরো পৃথিবী ভাইরাল পুষ্পা।
আচ্ছা পুষ্পা, আচ্ছা এই দেখেন ভাই
এই যে পুষ্পা, পুষ্পা ভাইরাল, পুরো পৃথিবী ভাইরাল নাকি রাজু?
পরিমতো খালি উড়বে, খালি খালি উড়বে পরিমতো ভাই।
জি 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 পয়সা ফিরলে আর আপনার পাখা লাগবে না, এভাবে এভাবে উড়বে ভাইয়া। জি পুষ্পা জামা সালোয়ার, এই যে ওন্না আপনার রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ভাই,
পুষ্পা, ইন্ডিয়ান পুষ্পা, এগুলো আপনার অনায়াসে ওরা এক হাজার বারোশো করে সেল করতে পারবে খুচরা ভাই।
আচ্ছা বড় ভাই, ওকে নেক্সট।
তারপর হচ্ছে যে কমের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি ভাই, এই যে এটা, এই মালটা নতুন আসছে, একবার নতুন ঈদ কালেকশন চলে আসছে ভাই, সামনে পিছনে সেম হবে।
এরে ভাই সব জোস।
এটা হচ্ছে আপনার রাখা যাবে মাত্র আপনার তিনশো টাকা ভাইয়া, মাত্র তিনশো, তিনশো।
আচ্ছা জি ভাই তিনশো টাকা। ওকে বড় ভাই নেক্সট। ভাই এত কালেকশন ভাই আপনার কাছে ভাই।
তারপর হচ্ছে জি জি ডিসপ্লের মধ্যে দেখাচ্ছে যে একটা হুম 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 একটা থ্রি পিস আছে একবারে নতুন, দেখেন কাজের ফিনিশিং দেখেন একবার নিখুঁত ভাই, ইন্ডিয়ান ফোর পিস, এটা অন্য হবে কাজ করা, এটা চন্দ্রমুখী থ্রি পিস ইন্ডিয়ান, এটা আপনার রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এই ডিসপ্লে দেখাবো এখন আমরা, ভালো মানের কালেকশন দেখাবো। জোস। আচ্ছা কত করে ভাই এটাগুলো? পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, নেক্সট কি দেখাবেন আমাদেরকে? এই দেখেন আটা কালেকশন।
তারপরে একটা থ্রি পিস আছে সিম্পল কাজের মধ্যে, গলা এবং নিচে কাজ হবে, সম্পূর্ণ সুতার কাজ হবে, সুতির মধ্যে, ওড়না সালোয়ার সুতি হবে। এটা আপনার রাখা যাবে দুইশো আশি টাকা মাত্র ভাইয়া, দুইশো আশি।
আচ্ছা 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 ওকে, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই আপনার কাছে।
ভাই দেখাতে গেলে তো সারা রাত চলে যাবে, কিন্তু সব তো দেখানো সম্ভব না, অল্প কিছু দেখাচ্ছি।
না না না,
যারা এই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা আপনার পাইকারি নেবেন আর ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ভিডিও কলে দেখাবো। আর হচ্ছে যারা দোকানে এসে নেবেন এরা তো সরাসরি দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ, এটা ফোর পিস, অন্যটা হবে আপনার পিওরের অন্য হবে।
প্রাইসটা কত ভাই?
এটা আপনার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, প্রচুর পরিমাণে ভাইদের কালেকশন আছে, আপনারা সবাই আসেন দেখেন। এই যে দেখেন সব ভাইরাল
এটা হচ্ছে, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে। জি, এটা ভাইরাল ড্রেস, সবগুলো এখন ভাইরাল ড্রেস ভাইয়া দেখাবো।
ভাই রে ভাই,
এটা হচ্ছে আপনার রাখা যাবে মাত্র চারশো আশি।
আপুদের পড়লে একবার সেই লাগবে ভাই।
জি, চারশো আশি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ভাই, এত ডল দেখাতে গেলে তো রাত লেগে যাবে আমার।
জি ভাই, তারপর হচ্ছে এই যে আমি দেখা না দেখা ভাই, না দেখালে তো মিস করবো দর্শক ভাই, তো দেখা দিচ্ছি ভাই কিছুর মধ্যে। এটা হচ্ছে আপনার, এটাও ফোর পিস মাল্লা দেখেন একবার নিখুঁত ভাই, সম্পূর্ণ কাজ হবে সুতার।
আচ্ছা
এটা হচ্ছে আপনার রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা থ্রি পিস দেখাচ্ছি, চিকেন সুতার কাজ।
চিকেন সুতা, হ্যাঁ ভাই
জি জি, চিকেন সুতার কাজ হবে এবং ব্ল্যাক সুতার কাজ হবে, আপনার ওড়না হবে কাজ করা সুতির মধ্যে। এগুলো আপনার নর্মালি আপনার হাজার বারোশো টাকা সেল করে, আমরা মাত্র রাখবো আপনার পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি।
আচ্ছা বড় ভাই ওকে।
তারপর হচ্ছে আপনার এই যে একটা ভাইরাল থ্রি পিস আছে, এটা এটাও ভাইরাল বাদশা, ইন্ডিয়ান বাদশা, বাদশা রাজা বাদশা, এটা হলো বাদশা ভাই, রাজা দেখাবো পরে, এটা হলো বাদশা।
এই দেখেন ইন্ডিয়ান বাদশা, রাজা বাদশা, ঈদের সময় সব, ঈদের সময় সব বাদশা হয়ে যাবে সব।
জি জি জি, এটা হলো বাদশা। এটা হচ্ছে আপনার রাখা যাবে মাত্র চারশো আশি।
আচ্ছা আচ্ছা ওকে, প্রচুর পরিমাণে কালেকশন ভাইয়ের শপে,
জি, তারপরে এই যে একটা ভাইরাল, এটা তো আর না বললেই নয়, এটা তো ভাইরাল, পুরো বাংলাদেশ ভাইরাল এই থ্রি পিসটা।
সারা বছর চলে এগুলো।
জি জি জি, এখনো চলতেছে ভাই, সেই একটা মাল ভাই। এটা হচ্ছে আপনার রাখা যাবে মাত্র দুইশো আশি, মাত্র দুইশো আশি।
আচ্ছা ওকে বড় ভাই, প্রচুর পরিমাণে কালেকশন ভাইয়ের শপে, আপনারা আসেন দেখেন কালেকশন। এই এই দেখেন চমক দেখেন।
তবে এটাও আছে, এটাও একবার নতুন আসছে ভাই, সম্পূর্ণ সুতার কাজ হবে এবং অন্য সহ কাজ করা হবে। কাজের ফিনিশিং দেখছেন একবার নিখুঁত ভাই।
আচ্ছা
এটা হচ্ছে আপনার রাখা যাবে মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা ওকে।
জি,
এই যে দেখেন,
তবে একটা থ্রি পিস, এটাও নতুনের মধ্যে আসছে, আপনার পাল বসানো হবে। এটা হচ্ছে আপনার রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা, অন্য সহ কাজ করা হবে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ওয়াও ভাই সেই পুঁতি সেইভাবে কাজ করা, নিচে পাড়ি কাজ করা, বুকে কাজ করা। আচ্ছা
এখন তারপর হচ্ছে আপনার এই যে এগুলো যেটা আছে এসি কটন, এই যে এই মালটা আছে, এটাও নতুনের মধ্যে আছে। এই যেটা নেবেন এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ ভাই।
জি।
আচ্ছা এখন কি দেখাবেন আর?
তারপর হচ্ছে আপনার এই যে পুষ্পা তো দেখালাম, ভাই পুষ্পা হলো পৃথিবী ভাইরাল, পাঁচশো পঞ্চাশ টাকা, পুষ্পা পাঁচশো পঞ্চাশ টাকা।
পুষ্পা, পুষ্পা, আরে ভাই।
তারপরে যে এগুলো আছে এরা দেখো, এই একটা থ্রি পিস আছে সুতির মধ্যে, এটা তিনশো বিশ টাকা।
আচ্ছা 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 ওকে, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে বর্তমানে ভাইরাল, কাজের ফিনিশিংটা দেখেন একবার অস্থির একটা কালেকশন ভাই।
এই রে ভাই অস্থির।
জি, এটা তিনশো বিশ টাকা রাখবো ভাইয়া মাত্র।
আচ্ছা ওকে নেক্সট।
এটা ফোর পিস তিনশো পঞ্চাশ টাকা, এই দুইটা তিনশো করে রাখবো।
আচ্ছা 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 আচ্ছা
জান ভিডিও দেখে যারা আসবে, আপনার ভিডিও দেখে যারা আসবে তিনশো, মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। বলো ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে বক্সের মধ্যে পাকিস্তানি গোলা আহমেদ, অরিজিনাল গোলা আহমেদ।
ও এবার এসে ধামাকা,
জি, আমরা এখন যে প্রাইস দিব কেউ প্রাইস দিতে পারবে না ভাইয়া, মাত্র রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও
যে অনেকে আপনার বিক্রি করতেছে ছয়শো পঞ্চাশ, ছয়শো বিশ, আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো গোলা আহমেদ। এটা খুলে দেখাই।
কমাই দিছেন, থ্রি পিস আসলে কমাই দেন আপনারা।
জি, ওই যে বললাম না ভাই, অনেকে আপনার দাম বাড়ায় সিজন, আমরা উল্টা আরো দাম কমাই, কারণ আমাদের স্বভাবই ভাই এরকম, আমরা আমাদের লাভ সীমিত ভাই।
না না ভাই ঠিক আছে ভাই,
এই দেখেন ভাই মাল্লা দেখেন একবার অস্থির কালেকশন।
প্রাইসটা কত ভাই এগুলো?
ডিজিটাল প্রিন্টের মধ্যে। যদি আপনার মধ্যে চিকন হয় তাহলে দুইটা জামা হবে ভাই, বিশাল বডি দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যত স্বাস্থ্যই হোক না কেন, যত স্বাস্থ্যই হোক না কেন সবার হবে।
এটা হচ্ছে আপনার রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। জি, যত মোটা হোক হবে, এগুলো বক্সেল পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। এই যে দেখেন কালেকশন দেখেন প্রচুর পরিমাণে।
তারপরে এই যে একটা মাল দেখাচ্ছি, এটাও নতুন আসছে। এগুলো পড়লে ভাই যারা অবিবাহিত আছেন এদের বিয়ে হয়ে যাবে, আর যারা প্রেমে পড়েন না এরা প্রেমে অলরেডি আপনাদের প্রেমে পড়ে যাবে আমাদের থ্রি পিস পড়লে ভাই।
কি কয় দূর ভাই, কি কয়?
এই দেখছেন, এর নাম প্রেম থ্রি পিস ভাই, প্রেম।
আচ্ছা আচ্ছা, তাই নাই। প্রাইসটা কত ভাই?
এটা মাত্র রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা প্রেম কালেকশন।
আচ্ছা ওকে, আচ্ছা প্রেম কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি জি। তারপরে এই যে ফোর পিসের মধ্যে একটা থ্রি পিস আছে নতুন আসছে, তা অস্থির।
এরে ভাই ফোর পিস, এই দেখেন অস্থির।
দেখছেন কালেকশনটা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার আটশো থেকে আটশো থেকে এক হাজার টাকা অনায়াসে সেল করতে পারবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই কালেকশন তো ভালো আছে, ফোর পিস এগুলো।
জি ভাই, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, টিকটক।
তারপর হবে দেখাবো বলে টিকটক, টিকটক জি, টিকটক নিয়ে আপনারা লাইভ করেন।
আচ্ছা
আজকে আমি থ্রি পিস দিয়ে টিকটক বানা দিলাম, নেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন।
এই দেখেন ভাই টিকটক, সব সুতার কাজ হবে, টিকটক অন্য সহ কাজ করা হবে। টিকটক রাখা যাবে মাত্র চারশো আশি, টিকটক মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন সেরকম ওড়না ভাই, প্রচুর পরিমাণে কালেকশন তো ভাই, আসলে দেখাতে রাত ভর দেখাতে পারবেন ভাই।
জি। তারপর হচ্ছে ভাই, ভাই দেখা গেলে তো সারাদিন চলে যাবে, তো আমি তো যেহেতু শর্ট টাইম ভিডিও করতে অল্প কিছু দেখাই।
জি জি,
আর যারা আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, যারা বিস্তারিত দেখবেন আর ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা আচ্ছা
আপনি যদি বললাম আগে এক হাজার টাকা যারা অর্ডার দিবেন, আগে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ভিডিও কলে দেখাবো, বাকি টাকা মাল পাওয়ার পর কুরিয়ার অফিসে টাকা দিয়ে মাল নিয়ে নেবেন কন্ডিশনের মাধ্যমে ভাই।
আচ্ছা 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 বড় ভাই, ওকে বড় ভাই, ওকে।
আর দোকানে যদি এসে নেন সর্বনিম্ন ছয় পিস, কুরিয়ারের মাধ্যমে নিলে সর্বনিম্ন বারো পিস নিতে হবে ভাই, সর্বনিম্ন বারো পিস।
আচ্ছা বড় ভাই, ওকে।
তারপর ব্ল্যাকের মধ্যে যা আছে এটা হচ্ছে আপনার রাখা যাবে মাত্র চারশো আশি, চারশো আশি।
আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট।
এদের টিকটক তো দেখালে আমি চারশো আশি, এটাও চারশো আশি।
আচ্ছা
এটা একটা ফোর পিস পার্টি ড্রেস, এটা চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর এই যে কাঁচা বাদাম ভাইরাল তো বললামই পাঁচশো আশি। আর এগুলো যে যা নেবেন সেটা সব তিনশো।
আচ্ছা,
আপনার ভিতরে দেখা যারা আসবে সবার জন্য তিনশো, সব তিনশো যান লাগাই দিলাম আজকে।
সাত তিনশো করে দিয়েছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি জি। তারপর হচ্ছে আমি আর কিছু দেখাচ্ছি ভাই, কারণ দেখা যায় ভাই বন্ধ তো সারাদিন দেখায়, কিন্তু সপ্তাহ দেখানো সম্ভব না, অল্প কিছু দেখাচ্ছি ভাই।
আচ্ছা
এই যে এই থ্রি পিসটা নতুন আসছে,
কত ভাই এটা?
এটা মাত্র পাঁচশো আশি, অন্য সহ কাজ করা হবে।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের কাছ থেকে নিয়ে ওরা আপনার হাজার বারোশো টাকা সেল করতে পারবে খুচরা, আমাদের তো পাইকারি প্রাইস ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে একটা থ্রি পিস কমের মধ্যে, এই যে কাজটা দেখেন কত সুন্দর কাজ, দেখছেন, সিম্পল গলা এবং নিচে কাজ হবে।
প্রাইসটা কত ভাই?
এটা মাত্র রাখা যাবে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা ভাইয়া।
আচ্ছা ভাই লাস্টে আমার কাস্ট আচ্ছা
কারণ হচ্ছে ভাই আমাদেরও ভাই আর একটু দর্শকের উদ্দেশ্যে বলে দিই ভাই, যারা আপনারা বেকারত্ব আছেন, বিদেশ ফেরত আছেন, করোনা কালীন এখন সময় আপনারা ঘরে বসে না থেকে সামনে সিজনের বাজারে রোজা আসছে, আপনারা এখন ব্যবসা করতে পারবেন। আপনারা সামথিং পাঁচ হাজার বা দশ হাজার টাকার মাল নিয়ে আমাদের থেকে বিজনেস করেন, ইনশাআল্লাহ সফল হবেন। আর আরেকটা কথা বলে দিই, সেটা হলো আমাদের মাল আপনার রং কোচ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আপনারা বিজনেস মাল নিয়ে বিজনেস করেন ইনশাআল্লাহ সফল হবেন। আর আরেকটু লাস্টে দেখাচ্ছি বাটিক্সের মধ্যে,
আবার দেখাবেন?
জি জি, বাটিক্সের মধ্যে একটা মাল দেখা দিই ভাই, না জি জি, বাটিক অনেকে দেখতে চায়, বাটিক তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, বাটিক দুশো পঞ্চাশ টাকা বাটিক আছে, তারপর বাটিক চারশো টাকার বাটিক আছে।
হ্যাঁ, বাটিক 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 তিনশো বিশ টাকা তাই না ভাই? আচ্ছা, গরমে। আচ্ছা আচ্ছা, বাটিক আরও আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি, তারপর হচ্ছে ভাই আর এক দেখা গেল তো ভাই সারাদিন চলে যাবে, তো আরেকটা মাল দেখাই দিই, না দেখালে ভাই অনেকে কাতান, ইন্ডিয়ান মণিপুরি কাতান, এটা তো ভাই না দেখালে নয় ভাই, এই যে অরিজিনাল মণিপুরি কাতান।
ও কাতান তাই না ভাই?
জি, অরিজিনাল পাকিস্তানি মণিপুরি।
ওয়াও, ক্রাশ। কত ভাই এটা প্রাইসটা?
এটা আপনার শেষ ম্যাচ বললাম না একটা আগুন দিব, এই যে আগুন শেষ।
এই রে ভাই, অস্থির।
অন্যটা দেখেন, দেখছেন ভাই, অন্য দেখছেন বিশাল অন্য হবে।
প্রাইসটা কত ভাই?
এটা আপনার রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনাল কাতান।
পাঁচশো পঞ্চাশ টাকা তাই না ভাই? আচ্ছা
আর হচ্ছে যেমন যদি কপিটা আছে, কপিটা মাত্র দুইশো বিশ টাকা, কপিটা দুইশো বিশ টাকা।
আচ্ছা বড় ভাই,
আর আপনি বলে দিই, যারা আপনারা ভিডিও দেখে দোকানে আসবেন ওদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আপনারা যারা ভিডিও দেখবেন ভিডিওটা ভালো বেশি করে শেয়ার করে দেন, আর আপনারা দোকানে আসেন, দোকানে বিজনেস করেন, ইনশাল্লাহ সফল হবেন ভাইয়া।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।